আজ শেয়ার করব বহু পুরনো একটি রান্না, ভাঙাচোরা শুক্তো। আমরা তো শুক্তো নিরামিষ খাই, অনেক রকম খাই, বড়ি দিয়ে খাই, বড়া দিয়ে খাই, এটা মাছের মাথা দিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, খুবই ভালো লাগে, বহু পুরনো রান্না। আমরা ছোটোবেলার থেকে এরকম শুক্তো খেয়েছি অনেকবার। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখতে থাকো। এখানে আমি বেগুন, ঝিঙে, লাউ, পেঁপে ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখানে আরও অনেক কিছু দেওয়া যেতে পারে, তবে ফুলকপি, গাজর এসব না, মানে আরও তরকারি, একটু পটল দেওয়া যেতে পারে। আমি এই চারটে তরকারি দিয়েছি, আমি আলু দেইনি। এখানে ইচ্ছে করলে দুটো আলু দেওয়া যাবে, কিন্তু আমি আলু ছাড়াই করলাম। বেগুন দিয়ে দিলাম, ঝিঙে দিয়ে দিলাম, আর সামান্য লাউ ছোটো ছোটো করে কেটে, আর পেঁপে, পটল দেওয়া যেতে পারে এই। আর মাছের মাথা, এখানে আমার কাতল মাছের মাথাও আছে, আবার ছোট একটা আর মাছের মাথাও আছে, সব মাথা দিয়েই করা যাবে। দেখো আমি মাথাটা ভেজে তুলে নিলাম। কিভাবে করছি তোমরা দেখতে থাকো, খুবই ভালো হয় খেতে। ওই তেলেই আমি, মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম বেগুন আর ঝিঙে। আমি ভালো করে ভেজে তুলে নেব মিডিয়াম ফ্লেমে। ভেজে দেখো তুলে নিলাম। আবার সামান্য সর্ষের তেল দিয়েছি, এটা সর্ষের তেলেই খুব ভালো হয়, বেশি না, সামান্য 3-4 চামচ আমি সর্ষের তেল দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটাই কিন্তু ভালো করে দিতে হবে। মেথি দিলাম সামান্য, এবার দেব রাঁধুনি। এই যে রাঁধুনি হাফ চামচ মতন দিয়ে দিলাম। ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এটার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, বেশি ভাজবও না, কারণ মেথি বেশি ভাজলে পুড়ে যায় আর তেতো হয়ে যায়। এবার আমি লাউ পেঁপে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে আলুও দিতে পারো, আমি আলু ছাড়াই এবার করলাম। ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এটাতে হলুদ দেব না, হলুদ দেয় না, ছোটোবেলার থেকেই দেখেছি, তবে কেউ চাইলে দিতে পারো। আমি মাছের মাথাটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি, ব্যাস এতটুকুই আমি হলুদ দিয়েছি। আর তরকারিতে আমি আলাদা করে আর কোনো হলুদ দেব না। নুন দিলাম, দিয়ে আমি এবার ঢেকে দিলাম। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি তরকারিটা গলে যায়। এবার দেখো আমি ঝিঙে আর বেগুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম, আমার তরকারির পরিমাণ অনুযায়ী হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি মশলা তো এটাতে নেই শুক্তোতে, কিন্তু তবুও ভীষণ ভালো লাগে খেতে। মাছের মাথাও দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা একটু মাখো মাখো হবে, শুকনোও না আবার বেশি ঝোলও হবে না, একদম পাতলা হবে না ঝোল। পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম। দেখো ফুটছে, এই যে সমস্ত সেদ্ধ হয়ে গেছে। ভাঙাচোরা এই জন্যই নাম, যে মাছের মাথাটা পুরো ভেঙে চুরে গেল এর ভিতরে, ওই জন্যই মনে হয় ভাঙাচোরা শুক্তো। এই দেখো, এবার আমি এতে দেব 1.5 ইঞ্চি মতন আদা কোড়ানো। এটা আদা বাটা দিলেও হবে, আমি আদাটা কুড়িয়ে দিলাম। 1.5 ইঞ্চি মতন এই আদা বাটা। এটাই তরকারিতে মশলা, আর সেরকম কিছু মশলা নেই। এবার দেব ওপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে একবার ভাঙাচোরা শুক্তো বানিয়ে খাও, সবার খুব ভালো লাগবে। দেখো এইভাবে একবার বানিয়ে খেয়েও আমাকে কমেন্ট করে জানিও।